আজকে আমরা 3D studio max software দিয়ে 3D কাজগুলো দেখাবো। সর্বপ্রথম বক্সে ক্লিক করবা, স্ট্যাম্পে ক্লিক, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এটার হাইটটা দিবা 7 ফিট নেব, 83, কত? 83। আমরা 1 ইঞ্চি একটা গ্রুপ দিব। ওকে, কপি করব, এটা সিলেক্ট করে কালারটা আগে চেঞ্জ করবা।
হুম।
কালারটা কি কালার? White colour.
8।
এখন আমরা এটা কপি করব। কত ইঞ্চির গ্রুপ দেবো? অবশ্যই কপি। কত ইঞ্চির গ্রুপ দেবো? 1 ইঞ্চি।
19।
এখান থেকে হাইট 1, আর জেটের মান 83, কত হবে? 83। কালারটা আমরা চেঞ্জ করে দিব, ব্ল্যাক কালার। এখন এখান থেকে রিয়েলিস্টিক থেকে শেডেড করে দিব কালারটা পরিপূর্ণ আনার জন্য। আবার কপি করব, কপি করে এটার মান দেওয়া হলো 35, 36-এর জায়গায় 35, আর এখান থেকে জেটের মান 84। আমি সুন্দরভাবে আবার ক্লিয়ার করে দিব। এখন উপরেরটা আমাদের গ্রুপ হবে আর একটা গ্রুপ, তাহলে আমরা এটা কপি করব। কপি করে জেটের মান দিবা 119, কত?
119।
টোটাল হিসাব যদি করি 10 ফিট আমরা ইয়ে করছি, এখানে মনে করো 7 ফিট আছে, উপরেরটা 36 ইঞ্চি, 3 ফিট, 7 আর 3 10 ফিট। ওকে, একইভাবে যদি আমি আবার ক্লিয়ার করে দিই একটু তোমার সুবিধার জন্য, একটু সেভ দিবা, ফাইলটা সেভ দেওয়ার জন্য কন্ট্রোল এস, ডেস্কটপ ক্লিক করবা, এখান থেকে সেভ দিবা। কী নামে সেভ দিবা? আমি সফটেক নামে দিচ্ছি, সফটেক। ওকে, আমি যদি আবার কমপ্লিট করি, বক্সে ক্লিক, স্ন্যাপ, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট কত দিবা? 84-এর জায়গায় কত দিবে? 1 ইঞ্চি যেহেতু গ্রুপ হবে 83, আশা করি দিতে পারবো।
হুম।
কালারটা চেঞ্জ করব। এখন কপি করবো, গ্রুপটা অবশ্যই দিতে হবে। কপি, গ্রুপের হাইট কত? 1 ইঞ্চি না?
1।
1 ইঞ্চি। এখন মনে করো আমি ভুলবশত 84-এ দিয়ে দিলাম, কত?
8।
84 জেটের মানটা। এটা কি হয়েছে? দেখো তো খালি আছে না?
হ্যাঁ।
আমার এখানে কি করতে হবে? 83, আশা করি পারবো। একইভাবে এটা কপি করব, কপি করে 36-এর জায়গায় কত দিবা? 35, যেহেতু 1 ইঞ্চি গ্রুপ আছে। আর এখানে 84, গ্রুপটা আমরা কপি করব। কপি করে এখান থেকে দিব হলো 119, টোটালি 10 ফিটের একটা অল এটা। এখন এই অল আর এই অল সেম, একই ক্যাটাগরি, তাহলে আমরা কপি পেস্টও করতে পারি। কন্ট্রোল ধরে সিলেক্ট করবা, আগে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে গ্রুপ, গ্রুপ আছে এখানে, যদি গ্রুপ না থাকে এখান থেকে অবশ্যই মেনু বারটা শো করাইতে হবে, ঠিক আছে? এখন যদি না থাকে সেক্ষেত্রে কী করবা, স্ন্যাপটা অন করবা, শিফট ধরবা, কপি, এই যে পয়েন্ট ধরে বসায় দিলাম। কারণ এইটা আর এইটা কি সেম? সেম না তো, এক লেভেল না। যদি দেখো পয়েন্টগুলো কিন্তু এক লেভেলে না, যদি সেম লেভেল হয় আবার ভার্টেক্সের মাধ্যমে কমাইতে হবে। নতুন অবস্থায় এত ডিপলিভাবে কাজ শেখার প্রয়োজন নেই, প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে কাজ করতে হবে। আমি যদি আবার দেখায় দিই কাজের সুবিধার জন্য, বক্সে ক্লিক, স্ন্যাপ, এই পয়েন্ট থেকে ওকে, এখান থেকে আমরা 83 দিয়ে দেবো। গ্রুপটা আমাদের কত ইঞ্চি?
1 inch.
1 ইঞ্চি। কপি করব, কপি করে এখান থেকে 1 দিয়ে দিব। আর কালারটা কি কালার? Black colour. তুমি তোমার ব্যক্তিগত বিষয়, তুমি যে কালার দিতে চাচ্ছ সে কালার দিতে পারবা। এখান থেকে 83। ওকে, একইভাবে আমরা কপি করব 35, যেহেতু 1 ইঞ্চি একটা গ্রুপ, এখান থেকে 84। এখন এই গ্রুপটাকে সিলেক্ট করবা, সিলেক্ট করে এখান থেকে আমরা যদি এখানে 119 দিয়ে দিবা সরাসরি কপি করে। এখন এখান থেকে একটা কালার চেঞ্জ করবা, কালারটা চেঞ্জ করবা, দেখবা যে লুকটা অন্যরকম আসবে। এখান থেকে অন্য একটা কালার দিয়ে দিচ্ছি, দেখছো শেপটা এরকম। অনেকেই এইরকম ডিজাইন করে, তুমি এরকমভাবে ডিজাইনটা করবা।